বাংলাদেশে অনেক পপুলার game রয়েছে, যার ভিতরে একটি হলো Bus Simulator Bangladesh. But bus simulator বাংলাদেশের পরে বাংলাদেশে একটি জনপ্রিয় বাস game রয়েছে যেটি সম্পূর্ণ মেড ইন বাংলাদেশ। যাদের মোবাইলে বাস সিমুলেটর বাংলাদেশ চলে না তারা চাইলে এই গেমটি খেলতে পারো, যেটার নাম হলো BSBD local service. তো বাস সিমুলেটর বাংলাদেশ আমি খেলছি অ্যান্ড আমার চ্যানেলে এটার ভিডিও আছে, যে তোমরা দেখে আসতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। অ্যান্ড আমরা সামনে আরও খেলবো, তবে আজকে আমরা খেলবো হলো BSBD local service. তো এখানে আমরা গেমের ভিতর চলে এসেছি এবং যেমনটা তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই ভাই অ্যাড, ফ্রি ফায়ারের অ্যাড এসেছে। আমরা ফ্রি ফায়ারও খেলেছি, আর তোমরা যদি খেলতে বলো অবশ্যই আমরা ফ্রি ফায়ারও খেলবো। অ্যান্ড সামনেই অনেক এপিক এপিক game চলতে আসতে, আরে ভাই কি বলি, অনেক এপিক এপিক game আসতে চলেছে, যেগুলো পিসি game হবে অবশ্যই। অ্যান্ড mincraft ছাড়াও অনেক রকমের game আমি এখন থেকে খেলবো ইনশাল্লাহ। তো আমরা আজকে খেলবো BSBD local service. তো আমরা ক্লিয়ার মোডটা চয়েস করব অ্যান্ড আমরা স্টার্টিং স্টেশন ঢাকা দেব, ডেতে যাব অ্যান্ড আমরা হলো সিটি সার্ভিসটা দিব। অ্যান্ড আমরা আমাদের নেম হলো progamer, যেটা আমার চ্যানেলের নাম I am progamer, but এখানে শুধু আমি progamer দিয়েছি। অ্যান্ড জব নেম হলো সিটি সার্ভিস, মানে এখানে আমরা লোকাল সার্ভিসও দিতে পারি, বাট আমরা আজকে দিব হলো সিটি সার্ভিস। অ্যান্ড এইখানে স্টার্টিং স্টেশন এটা হলো ঢাকা, যেখান থেকে আর কি আমরা গাড়িটা যাবে তো ওইটা হলো ঢাকা, অ্যান্ড যে পৌঁছাবে হলো নারায়ণগঞ্জে। অ্যান্ড আপাতত এখানে দুইটা ম্যাপই আছে, সামনে ইনশাল্লাহ আরো অনেক ম্যাপ অ্যাড হবে। অ্যান্ড ডে অর নাইট, তো আমরা ডেতেই দেই। অ্যান্ড পার স্টেশনে আমরা 5000 টাকা করে পাবো। তো ড্রাইভে দিয়ে দেই, অনেক এপিক গেম প্লে হতে চলেছে আজকে। অ্যান্ড আজকে কিন্তু আমি একদম সব বাস টাস ভেঙে দেবো। তো যেমনটা দেখতে পারতো আমরা আমাদের স্টেশনে চলে এসেছি। অ্যান্ড এইখানে যেমনটা তোমরা দেখতে পারতেছো অনেক সুন্দর। তো এইখান থেকে আমার না যাত্রী তুলতে হবে। অ্যান্ড দাঁড়াও দাঁড়াও, আমার যাত্রী তুলে নেই ভাই, আমার আগে যাত্রী তুলে নেই। তো এখানে কিন্তু কিবোর্ড কন্ট্রোল করার কোনো সিস্টেম নেই, মানে আমি এটা খেলতেছিল এমুলেটর দিয়ে, সো এখানে মাউস দিয়ে এটা কন্ট্রোল করতে হবে। এছাড়া সকল কিছু আমি আমার কিবোর্ডে করে রেখেছি। অ্যান্ড এখানে যদি এখন আমি কিউ প্রেস করি তাহলে মোটামুটি আমরা আমাদের গেট খুলে যাবে। অ্যান্ড গেট খোলার পর এইখানে আমাদের যাত্রীরা ঢুকতে শুরু করবে। অ্যান্ড এখানে সকল যাত্রী ঢুকে গিয়েছে, বাইরে দেখাইতেছে, মানে অত ভালোভাবে এখন আপডেট করতে পারেনি। তো এটা হলো আমাদের বাস। অ্যান্ড এই বাসটা নিয়ে খেলবো। অ্যান্ড নতুন একটা বাস কিনবো যেটার দাম 100K। But ভাই 100K করতে আমার কয়শো ম্যাচ খেলা লাগবে আমি নিজেও জানি না, অ্যাড দেখে যদিও পারবো। তবে আজকে আমরা 100 কেটা কিনবো না, আজকে হলো আমরা জাস্ট এই গেমসটা যে ফিলিং, সেই ফিলিংটা আজকে নেব আমরা। তো দেখতে পারতেছো যেমনটা যে আমি আর যাচ্ছি আর সামনে ফ্লাইওভারে আমার যেতে হবে। তো আমি যেহেতু রং সাইড দিয়ে যাচ্ছি, তো এরপরে আমাকে আবার মানে ভালো সাইড দিয়ে, মানে যেই রাইট সাইড, ভাই যা যা আমি উল্টা রাস্তায় ঢুকেই দিয়েছি। মানে আমি কত সুন্দর ড্রাইভার, এইটা তো আমার ড্রাইভিং দেখে বুঝতেই পারতেছো যে মানে আমি কত প্রো লেভেলের ড্রাইভার। তো আমার বাসে যারা যারা উঠতে চাও তারা ডাইরেক্ট উপরের টিকিটও কেটে নিতে পারো, আমার কাছে সমস্যা নেই। বাসের টিকিটের সাথে সাথে উপরের টিকিটও কেটে নিবা, সমস্যা নেই। আমি মানে যে বাস চালাবো। অ্যান্ড একটু টুইস্ট আছে এখানে, আমি একটু পর একটি কথা বলবো। তো ভাই রে, আমি এইখানে ভাই অত পাক্কা ড্রাইভার না, আমি মানে প্রো তো আছি বাট একটু একটু নোবো আছি। অ্যান্ড এইখান দিয়ে এখন আমাদের বাস চলবে। অ্যান্ড এই মোডটাই খেলতে আরো বেশি ভালো লাগে। অ্যান্ড এইখানে কিন্তু ফুল ফিল পাওয়া যায়। অ্যান্ড আমরা যদি এফ প্রেস করি তাহলে আমাদের লাইট জ্বলে যাবে, বাট এখন যেহেতু দিনের বেলায় সো আমার কোনো লাইট লাগবে না। অ্যান্ড আর প্রেস করলে এই যে হর্ন বাজবে। বাট এইখানে টোল প্লাজা দেখতে পারতেছি, বাট টোল প্লাজা কিসের টোল প্লাজা আমি সেটা কিন্তু জানি না। এখানে আমি গেমস খেলেছি, এখন আমি জানি না, আমি মানে জানি যে টোল প্লাজা, বাট কিসের টোল প্লাজা এটা আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে বলো। আর এখানে আমার টোল দিতে বলছিল, আমি টোল দিয়ে দিয়েছি কারণ আমার কাছে 30 কের মতো কয়েন আছে, আমি খেলেছি এই গেমটা। সো আমরা বাংলাদেশ আবার দুঃখিত বাস সিমুলেটর বাংলাদেশে কিন্তু খেলেছি, যেটার ভিডিও আমাদের চ্যানেলে আছে, ওইটা যেও তোমরা দেখে আসতে পারো। এন্ড আজকে আমরা খেলতেছি হচ্ছে BSBD local service. And যে কথাটা তোমাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হলো, তোমরা যদি আমার সাথে এই গেমটা প্লে করতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমার ভিডিওতে লাইক দিতে হবে এবং আমার সবগুলো ভিডিও দেখে এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে দিতে হবে। অ্যান্ড যার কমেন্ট আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হবে, তোমরা আমার ইনস্টাগ্রাম বা টিকটক ইনবক্সে মেসেজ করবে, যার কমেন্ট সবচেয়ে বেশি ভালো হবে আমি তার কমেন্টে রিপ্লাই দিব এবং তার সাথে আমি এই game প্লেটা করব। অ্যান্ড টিকটক আর ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক আমার ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। অ্যান্ড যদি ওইটা লিঙ্ক হিসাবে কাজ না করে ওইটা কপি করে নিয়ে তোমরা জাস্ট গুগল পেস্ট করে দিবে, তাহলেই হয়ে যাবে। অ্যান্ড এখানে কিন্তু আমরা চলে এসেছি। তো আর খেলার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করা ছাড়া কিন্তু হবে না। তো এইখানে দেখতে পারতেছো পুলিশের গাড়ি আছে সামনে, সনি আকরা চলে এসেছে আমরা। তো এখানে একটা পুলিশের গাড়ি অ্যান্ড এইখানে টোল প্লাজা, আর সাইডে ভাই অনেক কিছু লেখা আছে, ফুল বাংলাদেশি ম্যাপে তৈরি করা কিন্তু এইটা। তো কি কি লেখা আছে এইগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পড়তে পড়তে যাব। এন্ড বাংলাদেশের রোডগুলো কিন্তু এরকমই হয়, মানে সাইড দিয়ে তো ফাঁকা না থাকলেও এর দোকানপাট পরে বাসগুলো কিন্তু এরকমই হয়। এন্ড ট্রাক, দাঁড়াও, ট্রাকটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
ট্রাক, এই যে ট্রাক। তো এখানে সাধারণ পরিবহন লেখা নাকি জানো, যেটা বাংলাদেশের অধিকাংশ ট্রাকে কিন্তু থাকে। এন্ড অনেক সুন্দর দেখা যাইতেছে কিন্তু। সিঙ্গার বোর্ড চলে এসেছে, বাট ভাই মাত্রই না সোনি একটা ছিলাম এত দ্রুত। তো যাই হোক, আমরা এখন আমাদেরকে ডাইনে মোড় নিতে হবে, যেমনটা ম্যাপে দেখতেছো তোমরা। এখন আমি হলো ডাইনে মোড় নিব। তো এখান থেকে এইভাবে আমার এখন ডাইনে মোড় নিতে হবে। এন্ড এইটার কিন্তু ফুল ম্যাপ এখন আনলক হয় নাই, আস্তে আস্তে ধীরে ধীরে এটা আপডেট করতেছে। এখনো full update I hope complete হয় নাই। মাত্র দুইটা ম্যাপ আছে, Dhaka to Narayanganj and Narayanganj to Dhaka. And এটার এমবি এখন কম আছে। যাদের লো মোবাইল তোমরা সেই মোবাইলে ইচ্ছাগুলো খেলতে পারবে এই গেমটা। জাস্ট প্লে স্টোরে যে সার্চ দেবা BSBD local service, তাহলেই হবে, আর কিছু লাগবে না। তো এখানে যেমনটা দেখতে পারতেছো ভাই, জোস একটা ফিলিংস পাইতেছি। এন্ড এইভাবে গেলেই মেবি বেশি ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যায়। তো এখানে যেমনটা তোমরা দেখতে পারতেছো, এইভাবে এখন আমরা যাচ্ছি। এন্ড খুব ভালো কিন্তু ভাই ফিলিংস পাইতেছি। ভাই সর, সামনে কেউ আসিস না। এখন আমরা বাউলে দিতে দিতে যাব, মানে এই ভাই লাগাইস না, লাগাইস না। মানে আমি শুধু একটা কথা বলছিলাম যে বাসের, মানে আমার বাসে যদি চলতে চাও না, তাহলে ওই বাসের সাথে সাথে উপরের টিকিটটা আমার কেটে নেবে, একদম ফ্রি উপরের টিকিট, সেটা আর কোনো টাকা পয়সা লাগবে না। তো এর জন্য অবশ্যই একটি লাইক করে দাও, কারণ আমি তোমাদেরকে ফ্রিতে উপরে পাঠিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমরা হয়তো বা কাছাকাছি চলে এসেছি। এন্ড আমাদের দোকানের আশেপাশে কি লেখা এইগুলো তো পড়াই হলো না ভাই। তো এইদিকে দেখাই, ওখানে হলো হার্বাল ওষুধ লেখা ভাই। তারপর হলো সিমেন্ট অ্যান্ড ইনভেস্টমেন্ট লিমিটেড নাকি লেখা, সরকারি জেনারেল হসপিটাল, এনজিবি, ব্যাংকের ইটি, ভাই কত কিছু দেয়া এখানে, শামীম সেন্টার। এন্ড এখানে যে ইএফসি, কেএফসি কে নকল করে ইএফসি লিখছে। তারপর হলো রবি সুইটস, ভাই অনেক জোস জোস নাম লেখা এখানে, রবি সুইটস। এন্ড ভাই অনেক কিছু লেখা আছে যেগুলো এখন। এন্ড এখানে এই যে নারকেল গাছ এগুলো, বাট তার পিছনে ওইটা কি গাছ ছিল ভাই আমাকে একটু কমেন্ট করে বইলো। এন্ড ভাই এন্ড আমি আরো কোন কোন game খেলতে পারি তোমরা আমাকে সাজেশন দিতে পারো। এন্ড ট্রাকের গায়ে কি কিছু লেখা আছে? না ভাই ট্রাকের গায়ে কিছু লেখা নেই। BusSimulatorBangladesh, যেটা কিন্তু আমি খেলেছি অলরেডি, আমার চ্যানেলে এই ভিডিও আপলোড করে। এন্ড এগুলো কি লেগো না ভাই, জোস ভাই, এই ফুল বাংলাদেশ একটা ফিল কিন্তু পাবা। মানে সব জায়গায় যাইতে না পারলেও বাংলাদেশি যে একটা ফিল সেটা কিন্তু তোমরা পাবা এখানে। সব কিছুই মোটামুটি বাংলাদেশে দেখানো চাইতেছে এখানে, মানে সমস্ত কিছুই কিন্তু বাংলাদেশে যেমন তোমরা দেখতে পারতেছো। তো এখন চলো একটু বাউলে দেই আমরা।
ভাই রে, রিল্যাক্স, আমি এতটাও খারাপ ড্রাইভার না। এন্ড আমার গতি এখন কত ভাই? 150। তো এই 150 গতিতেই আমি দুইটা বাসকে ওভারটেক করলাম। মানে আমার মতো ড্রাইভার যদি দেশে থাকে, এই দেশের মানে ধ্বংস হইতে বেশি দিন লাগে না, মানে দেশের যাত্রী সব মেরে ফেলবে এন্ড দেশের জনসংখ্যা কমাই ফেলবো আশা করি। সো এখান দিয়ে এখন আমার যাইতে হবে সামনের দিকে, অ্যান্ড সামনের দিকে যাই এখন, আর কি করার আছে। তো আর যারা টিকটক থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারো, যদি ভালো লাগে লাইক করে দিতে পারো। আমাদের বাস স্টপেজে আমরা চলে এসেছি। তো এইটা হলো নারায়ণগঞ্জ বাস স্টপেজ মেবি। আমি জানি যে আমার ওইখানে করতে, বাট আমি এদিক দিয়ে একটু ঘুরে যাব, কারণ কি আমার মধ্যে একটু পাকনামি না করলে হয় না। তো এখানে কিন্তু যেমন দেখতে পাচ্ছ যে একটি ফাঁকা জায়গা, এইখানে I hope বাস টাস রাখে, I don't know. এখন ক্যামেরা চেঞ্জ কে করতে বলছে? ও ভাই, তো এখন একটু ব্রেক নেই এন্ড একটু পিছনে যাই, এখন পিছনে যেয়ে আবার সামনে যাব। এন্ড ভাই টাকা পয়সা দিই দয়া করে এন্ড যাই চলো। এন্ড সামনে আমাদের বাস স্টপেজ আছে যেখানে আমার যাত্রীরা নামবে। এন্ড নামানোর পর আমি 5000 টাকা পেয়ে যাব। ওই যে ওই যে এই বাসটা দেখলা না, দাঁড়াও, ওই যে এই বাসটা, এটা ওইটার বাস থাকে মেবি, এই যে বাংলাদেশ BusSimulatorBangladesh, এটার সাথে মেবি ওটার কোনো সম্পর্ক আছে, জানে না, আছে না। তো এখানে আমরা ক্লাইম রেওয়ার্ড 5000 টাকা পাবো। আর আমার কাছে আছে 29,000 টাকা, 29,100 টাকা আছে আমার কাছে। অ্যান্ড আমরা পাবো হলো 500। অ্যান্ড যদি আমি অ্যাড দেখি তাহলে আমি কালেক্ট করতে পারবো হচ্ছে 10,000, বাট আমার অ্যাড দেখার দরকার নেই। অ্যান্ড এখানে যাব অ্যান্ড আমরা দেখবো গ্যারেজে কি কি আছে। গ্যারেজে এটা 100 কি প্রাইস ভাই, বাট এটা ঠিক আছে, 100 কে হলেও ঠিক আছে। তো এটার দাম 100 কে, এটার দাম 150 কে। তোমরা যদি চাও এন্ড এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করো, তাহলে আমি এই বাসগুলো কিনবো এন্ড এই বাসগুলোর এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করব। এন্ড আজকে পর্যন্ত, দেখা হবে নিউ কোনো গেম প্লে ভিডিওতে। আল্লাহ হাফিজ।